I'm from this place, Kati Roll, Kolkata. And you are from? যতদূর চোখ যায় শুধু ছাতা আর মানুষের মাথা। একটা খুব খারাপ অভিজ্ঞতা হতে পারে, বিশেষ করে যারা একা আসবেন বা ভারতীয় হলে। আর একটু খুঁজলে ভগবানকেও পেয়ে যাবেন এখানে। 5 পাউন্ড 10 পাউন্ড হয়ে গেছে।
লন্ডন শহর সবে আস্তে আস্তে জেগে উঠছে। আমার আধ ভাঙা ঘুমটা পুরোপুরি ভাঙলো কি করে জানেন? লন্ডনের রাস্তায় ভারতীয় গান আমরা প্রায় শুনি, তাই না? আর যতবার শুনি ততবারই দাঁড়াই। আজকে আমি অনেকগুলি কাজ সেরে তারপরে গিয়েছিলাম এই camden Market এ, যার সবচেয়ে কাছের টিউব স্টেশন হচ্ছে ক্যামডেন টাউন। টিউব স্টেশন এবং এই যে গোটা অঞ্চলটি, তার নাম ক্যামডেন টাউন। স্টেশন থেকে বেরিয়ে আসলে বুঝতে পারবেন পুরোটাই বাজার অঞ্চল, যার নাম camden Market. লন্ডনের উত্তরে অবস্থিত এমন রঙিন ইতিহাসে মোড়া রহস্যময় জায়গা আর একটিও নেই। নমস্তে, তার মানে কোনো ভারতীয় দোকান, আর আমি আবারও একবার দাঁড়িয়ে পড়লাম। সেই সাথে আপনাদের সবাইকে জানাই নমস্কার, সুপ্রভাত। আমি সৌমি লন্ডন থেকে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি লন্ডনের একটি সুপরিচিত জায়গা, যেটা স্থানীয় এবং পর্যটকদের মধ্যে ভীষণ জনপ্রিয়। প্রথমবার লন্ডনে আসলে সবাই চেষ্টা করে ওয়েস্টমিনিস্টারের মতো এখানেও আসার। আর দেখুন আমার হাতে কি, আমার হাতে একটা ভ্যানিলা ফ্লেভার ধূপকাঠি, ভাবা যায়? লন্ডনে একটি ভারতীয় দোকানে কি কি বিক্রি হয় সেগুলির একটা ধারণা আপনাদের দিয়ে দিই। দেখুন জিনিসপত্র দেখা যাচ্ছে, সাথে দামও। আমি বরং আপনাদেরকে বলি আজকে আমাদের যে গন্তব্য সেখানকার কথা, camden Market. এই ক্যামডেন মার্কেটের সাথে জড়িয়ে আছে শিল্প বিপ্লবের ধোঁয়া, রেল লাইন আর ঘোড়ার টকবক শব্দ। কিন্তু আজকের দিনে ক্যামডেন মার্কেটে গিয়ে দাঁড়ালে সবার প্রথমে আপনার মনে যেটা আসবে সেটা হচ্ছে বহু সংস্কৃতির মিলনস্থল, আর তার সাথে স্ট্রিট ফুড। এখানকার খাওয়া দাওয়া কিন্তু ভীষণ বিখ্যাত। পর্যটক এবং স্থানীয়রা সবাই কিন্তু এখানে খেতে আসে বিভিন্ন জায়গা থেকে। আর যেটা উপলব্ধি করবেন সেটা হচ্ছে স্বাধীন চিন্তার ঝলক।
এক সময় এখানে ছিল লন্ডন ও বার্মিংহামের রেল সংযোগের শেষ স্টেশন। এখানে পণ্যবাহী ট্রেন থেমে যেত, আর সেই ট্রেন থেকে জিনিসপত্র নিয়ে ঘোড়ার সাহায্যে যে যে জায়গায় পাঠানো সেখানেই পাঠানো হতো। এই সমস্ত কাজে ব্যবহৃত হতো প্রায় 800টি ঘোড়া, যাদের থাকার জন্য অবশ্যই তৈরি হয়েছিল ক্যামডেন স্টেবলস বা ক্যামডেন আস্তাবল। সেই আস্তাবলও কিন্তু রক্ষা পায়নি এই ছড়িয়ে পড়া বাজার অঞ্চল থেকে। আজকে সেই আস্তাবল রূপান্তরিত হয়েছে একটা মার্কেটে, যার নাম স্টেবলস মার্কেট। আর আপনাদেরকে এখানে দেখিয়ে দিই ব্রিটিশদের একটা খুব ঐতিহ্যবাহী খাবারের দোকান, খুব বিখ্যাত একটি দোকান। হ্যাঁ, আমি যেটা আঙুল দিয়ে দেখাচ্ছি, পপিস ফিশ অ্যান্ড চিপস। দেখুন, আমি লিখেও দিয়েছি, এটা কিন্তু বলা হয় অন্যতম সেরা ফিশ অ্যান্ড চিপসের দোকান।
আর এই ক্যামডেন লক, এই জায়গা দিয়েই কিন্তু মানে প্রথম এই মার্কেটের শুরু। প্রথম যখন এই মার্কেট শুরু হয় তখন এখানে দোকানের সংখ্যা ছিল মাত্র 14টা। এখানে আগে একটা রেলওয়ে স্টেশন ছিল, ঠিক আছে। আর ক্যানেল তো দেখতেই পারছেন, এখানে আপনারা চাইলে পরে ছোট ছোট বোটও চলে, সেটাও চড়তে পারেন। অনেকেই চড়ে, যারা একেবারেই পর্যটনের উদ্দেশ্যে আসেন তারা সব রকমই অভিজ্ঞতা করতে চায়। তো একদম প্রথমে কিন্তু এটা রেলওয়ে স্টেশন আর ক্যানাল সাইট হিসেবেই পরিচিত ছিল 1970 সালে বোধহয়। তখন এখানে 14টা দোকান দিয়ে একটা মার্কেট মতো, বাজার মতো তৈরি করার চেষ্টা করা হয় এবং তারপর থেকে বোধহয় খুব ভালো রেসপন্স পাওয়ার পরে দেখুন একটা বোট চলছে। এই ক্যানালে কিন্তু এরকম লম্বা ধরনের বোটগুলো চলে। আর ওপরে এই ব্রিজটা, এটাও কিন্তু ক্যামডেন মার্কেটের একটা খুব বিখ্যাত দৃশ্য। আমি ওইখানে মেন রোড থেকে ভেতরে ঢুকে গেলাম, আপনারা এই ক্যামডেন লক দেখলেই বুঝতে পারবেন। আর বাঁ দিকে ঢুকে গেলেই কিন্তু এই খাদ্য বাজার বা food market।
Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room.
ক্যানালের ওদিকে গেলেও কিন্তু প্রচুর দোকান। শুধু এই ফুড মার্কেট আর খাদ্য বাজারটা দেখতেই কিন্তু অনেক সময় লেগে যায়। দেখতে পাচ্ছেন কলকাতার Kati roll, বিখ্যাত Kati roll রয়েছে এখানে। আর pizza, steak, fries, coconut curry, Indonesian coconut curry, মানে আবার দোতলাতেও দেখুন প্রচুর রেস্তোরাঁ রয়েছে। এই হচ্ছে এখানকার পরিবেশ।
আরও রয়েছে বিশাল বড় এই ফুড মার্কেট, বিশাল বড়। এক একটা করে স্যাম্পল বা নমুনা বাইরে থাকে এবং দেয় অনেক সময় কিন্তু খেতেও দেয়, সেটা আপনারা খেয়ে স্বাদ বুঝে তারপরে কিন্তু অর্ডার করতে পারেন। ফ্রুট জুসের দোকান, এই ওপর দিয়ে উঠে গেলে এখানে কিন্তু টয়লেট আছে, ঠিক আছে? ক্যামডেন মার্কেটের ভেতরে টয়লেটটা কিন্তু এই ওপরে দোতলায়, একটু এদিক ওদিক দেখবেন, আমি দেখিয়ে দেবো, পেয়ে যাবেন। চিজি নান মেল্ট, ভাবছি একটা রোল খাওয়া যাক। এই যে একদম ফ্রেশ অরেঞ্জ জুস বানিয়ে এখানে সামনেই বানানো হয় আর সামনেই বোতলে রেখে দেওয়া হয়। যদি 500 ml নেন তাহলে 7 পাউন্ড, আর 250 ml নিলে 4 পাউন্ড। এখানে একটা দুর্দান্ত আমেজ আছে, মানে আপনি যা চান, একটা সাংস্কৃতিক মিশ্রণ, মানে কত ধরনের মানুষ রয়েছে। তারপরে চিকেন গ্রিল হচ্ছে ভেতরে, তাছাড়াও মানে আপনি খাওয়ার বলুন, বিভিন্ন ধরনের খাওয়ার, ফ্যাশন, মিউজিক, আর্ট, যা চাইবেন। তবে মোটামুটি ভালো করে খেতে গেলে একজনের 11 থেকে 12 পাউন্ড লাগবে। অনেকবারই এসছি এখানে, তো এবারে ভাবলাম আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে ক্যামেডন লক, এটা একটা আইকনিক দৃশ্য আর কি এখানকার, কারণ ওইখান দিয়ে কিন্তু এই বাজারের পরিচিতি শুরু।
লক হলো জলস্তরের পার্থক্য সামলানোর জন্য একটি নিয়ন্ত্রিত চেম্বার, যা নৌকা ওঠানামার সুবিধে করে দেয়। যেহেতু ক্যানেল আছে তাই লকও রয়েছে। আর এই মার্কেটটি যেহেতু এই লকের পাশেই গড়ে উঠেছে তাই নাম হয়ে গেছে ক্যামডেন লক মার্কেট।
অনেক ড্রেস, তাহলে এটাও ঘুরিয়ে দিই, খাওয়া দাওয়া তার সাথে একটু কেনাকাটা। দামটা একটু দেখে আসি, দাঁড়ান। না, দাম বেশ ভালোই আর কি, 30 পাউন্ড। ভালো বলতে এটাই আর কি নর্মাল। একটু ভালো জামা কাপড় পরতে গেলে আপনাকে ওরকমই খরচ করতে হবে। তবে যেহেতু আমরা ভাবি এরকম একটা, মানে এটা তো বলতে পারেন আমাদের নিউ মার্কেটের মতো, তো এখানে আমরা একটু সস্তায় পাবো চিন্তা করেই আসি, তো সেইভাবে সস্তা কিছু মনে হচ্ছে না। ব্যাগের দোকান,
আমি এই ক্যামডেন মার্কেটে বহুবার এসেছি আর মনে হচ্ছে এই যে দোকানগুলো দেখছেন সেগুলি অনেকগুলোই কিন্তু খাওয়ার দোকান থেকে পরিবর্তিত হয়ে এই হস্তশিল্প, জুয়েলারি, জামা কাপড় এসবের দোকানে পরিবর্তিত হয়ে গেছে। আচ্ছা, আরেকটা কথা এখানে বলে দিই আপনাদের, ক্যামডেন লক নামে কিন্তু আসলে কোনো লক নেই, এটার আসল নাম হচ্ছে হ্যামস্টেড রোড লক। তবে সবাই এই জায়গাটিকে ক্যামডেন লক বলেই কিন্তু জানে। এই ক্যামডেন লক মার্কেট ছাড়াও এই অঞ্চলে রয়েছে আরও 5টি মার্কেট বা বাজার। বক্স স্ট্রিট, তারপরে একটি স্টেবলস, আগে বলেছিলাম ঘোড়ার আস্তাবলকে বাজারে পরিণত করা হয়েছে সেই স্টেবলস মার্কেট। এছাড়াও রয়েছে Inverness street market, Howley Wharf market এবং ইলেকট্রিক বলরুম।
আমব্রেলা দিয়ে পুরো সাজানো, যতদূর চোখ যায় শুধু ছাতা আর মানুষের মাথা। লেদারের ফুটবল, এগুলো 40 পাউন্ড, এটা 85 পাউন্ড। একদম পিওর লেদার বলছে। আর এই বেল্টগুলো 40 পাউন্ড। আর এখানে লন্ডনের মানে একটা ভিন্টেজ দিকটাও তো রয়েছে, পুরনো ক্যাসেট, পুরনো পোস্টার, সমস্ত কিছুর কিন্তু ভীষণ কদর এখানে, সেগুলোই বিক্রি হয়। যাদের এই ধরনের কালেকশনের শখ আছে, এই যে খুব প্রিয় সব ফুটবলারদের ছবি, যাদের এরকম ধরনের কালেকশনের শখ আছে তারা কিন্তু আসতে পারেন। আর লন্ডনের সোভেনিয়ারের জন্য কিন্তু এটা বেশ ভালো আইডিয়া। এখানে প্রচুর ড্রেস, এমনকি শল দেখানো হচ্ছে। মানে বলছি না, আপনি যত হাঁটবেন, হাঁটতে হাঁটতে বিভিন্ন মানে এক একটা মোড়ে মোড়ে হয়তো আপনি একটা ভারতীয় ছোঁয়া পাবেন। মানে গ্লোবালাইজেশনের যুগে অবশ্যই এই কথাগুলো মনেই হতে পারে অবান্তর, কিন্তু মানে আমরা তো এমন একটা চোখ নিয়ে ঘুরে বেড়াই, সুতরাং ভারতীয় কিছু দেখতে পেলেই মনে হয় সেটা ভীষণ অন্তরের কাছাকাছি। তাই যদি কারোর মনে হয় যে অবান্তর কথা বলছি, ক্ষমা করবেন।
প্রচুর ট্যুর এজেন্সি কিন্তু এই ক্যামডেন মার্কেটের ট্যুরও করায়। ধরে রাখুন 20 পাউন্ড লাগবে আর মোটামুটি ঘন্টা দুয়েকের মতো সময় নিয়ে ঘোরাবে।
আবার মনে হচ্ছে খাওয়ার দোকানগুলোর দিকেই ফিরে যাচ্ছি। খুব পুরনো একটা ঘড়ি দেখেই বুঝতে পারছেন, এটা স্টেবলস মার্কেট। এটা স্টেবলস মার্কেট, এটাও ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। স্টেবল মানে বুঝতে পারছেন, ঘোড়ার আস্তাবল ছিল আগে, সেটাকেই এখন বাজারে পরিণত করা হয়েছে।
Rock music, tattoo, tie dye shirt সব মিলিয়ে বলতে হবে জেন জিয়েরই জায়গা। তবে আমাদেরও কিন্তু এই মার্কেট মুগ্ধ করবে। গোটা চত্বরটাকে আমরা camden Market বললেও আপনাদের আগেই বলেছি 6টি আলাদা মার্কেট রয়েছে এখানে, আর প্রত্যেকটি মার্কেট বা বাজারের আলাদা চরিত্র আছে। কোনোটি ফ্যাশনের জন্য বিখ্যাত হলে কোনোটি হস্তশিল্প, আবার কিছু কিছু রয়েছে স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত, যেমন ক্যামডেন লক মার্কেট আর হাউলি ওয়ার্ফ মার্কেট, এই দুটি স্ট্রিট ফুডের জন্য আবারও বলে দিলাম।
স্টেবল মার্কেট 5 পাউন্ড দিয়ে আপনারা পেয়ে যাবেন প্রচুর ধরনের সোভেনিয়ার। লন্ডন জামা কাপড়, চারিদিকে শুধু লন্ডনের ছাপ, সেটা আন্ডারগ্রাউন্ড রূপে হতে পারে, সেটা লাল টেলিফোন বুথ, বিগ বেন, যে কোনো একটা ছাপ মেরে দেওয়া হচ্ছে লন্ডনের মেমোরি তৈরি করবার জন্য। অর্গ্যানিক হেনা, আপনি চাইলে এরকম হেনা করাতে পারেন। অর্গ্যানিক হেনা শুরু হচ্ছে 5 পাউন্ড থেকে। এই the dark horse, এটা একটা ব্রিটিশ পাব আর কি, ফিশ অ্যান্ড চিপস পাওয়া যাচ্ছে, ওটারই টেরাস ছিল, তো এখানে বসে খেলে আপনারা টেরাসেও বসেও খেতে পারবেন। আর এইখানে আপনার রয়েছে হচ্ছে vintage collection, the vintage collection বলে মার্কেটটা কিন্তু শুরু। আর প্রচুর টাকা বের করার মানে এটিএম মেশিন রয়েছে। আসল হচ্ছে খাওয়ার দোকানগুলি, এগুলোই ঘুরে দিই। এই ফাঙ্কি চিপস কিন্তু খুব বিখ্যাত, এখানে আছে ফেলাফেল। এই হচ্ছে ফাঙ্কি চিপস।
লন্ডনে ফ্রেঞ্চ ফ্রাইসকে বলা হয় চিপস, আর এই চিপসের ওপরে মেশানো হয়েছে চিজ, জলিপেনো, অনিয়ন আর সমস্ত কিছু মিশিয়ে হয়ে গেছে এটা ফাঙ্কি চিপস।
স্টেকের দাম লেখা আছে এখানে। আর ফাঙ্কি চিপস জিজ্ঞেস করলাম, ফাঙ্কি চিপসের দাম আপনার 10 পাউন্ড, যেটা বললাম 10 থেকে 12 পাউন্ড, ছোট আর বড় দুটো পোর্শন পাবেন।
12 pound bowl, I'll give you 10 pound, and 14 pound bowl, I'll give you 12 pound. Try the chicken.
This is mix of chowmein, rice, chicken, vegetables.
Yeah.
এটা পুরো এশিয়ান মার্কেটের গলি। চিপস।
এখানে কিন্তু অনেকেই এরকম খাবার আপনার দিকে বাড়িয়ে দেবে স্বাদ নিয়ে দেখার জন্য, যাতে আপনি একটা সিদ্ধান্ত নিতে পারেন যে কোন খাবারটা খাবেন। এত বড় খাদ্য বাজার বলে কথা, কিন্তু এখানেও একটা টুইস্ট আছে, সেই ব্যাপারে খুব তাড়াতাড়ি আসছি।
মানে চাইনিজ, Indian, ব্রিটিশ, জাপানিজ, যা যা খুঁজবেন সব পাবেন। আর একটু খুঁজলে ভগবানকেও পেয়ে যাবেন এখানে।
ভগবানকে তো খুঁজে পেলাম না, তবে চেনা পরিচিত এই জামা কাপড়ের দোকানটা পেলাম। এখান থেকে আমি জামা কিনেছিলাম অনেক দিন আগে।
এই ক্যামডেন লক লেখা আছে, পাশে দেখুন সিঁড়ি উঠে গেছে, টয়লেট লেখা আছে, দেখতে পাচ্ছেন। সোজা গিয়ে আপনাকে কিন্তু যেতে হবে ডান দিকে, ডান দিকে হচ্ছে টয়লেট। আর এই দোকানটায় কিন্তু সত্যি খুব সস্তায় জামা কাপড় পাওয়া যায়। আমি কি জানি না এগুলো মানে সেকেন্ড হ্যান্ড না থার্ড হ্যান্ড কি, আমি একটা নিয়েছিলাম, সেই ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে আমি স্ক্রিনে। আমার খুব ভালো মতো আর কি যেরকম ফিটিং হয়েছিল, আর দাম নিয়েছিল 5 পাউন্ড। ঠিক আছে, তো আমরা আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে খুব একটা তো বেশি রিপিট করি না, তো সেদিক থেকে আমার মনে হয়েছিল যে খারাপ না। আমি নিয়েছিলাম এইখান থেকে, 5 পাউন্ড 10 পাউন্ড হয়ে গেছে। নরওয়ে যাওয়ার আগে কিনেছিলাম 2023-এ।
এটা হচ্ছে ইটালিয়ান খাবার, পাস্তা। টেস্ট করলাম, ভালো। একটা খুব খারাপ অভিজ্ঞতা হতে পারে, বিশেষ করে যারা একা আসবেন বা ভারতীয় হলে, ঠিক আছে, একটা বর্ণ বিদ্বেষ তো বলবো না, এটা খুব স্ট্রং ওয়ার্ড হয়ে যায়, সেটা ব্যবহার করা ঠিক হবে না। কিন্তু ওই আর কি, আমি এটা টার্কিতেও দেখেছিলাম যে ভারতীয় তার মানে কিনবে না। এখানে আমার সবকিছুই মোটামুটি সমস্ত দোকান থেকে খাওয়া হয়ে গেছে, বা আমি একা তো এসে খাবো না, না সমস্ত জায়গা থেকে আমি যে কোনো একটা খাবারই খেতে পারবো। তো সেজন্য কি করছে, হয় আপনাকে আপনার সামনে সবাইকে ডাকছে টেস্ট করবার জন্য, স্বাদটা নেওয়ার জন্য, কিন্তু আপনাকে দেখে মুখ ফিরিয়ে নিচ্ছে। দ্বিতীয় কথা, যদি আপনি বলেন যে আমি টেস্ট করব, অনেকে সেটা বলছে গিয়ে আমাকে দিন একটা টেস্ট করব, সেক্ষেত্রে কি করছে, যতটা হাতে রয়েছে সেখান থেকে নামিয়ে সামান্য একটু দিচ্ছে। মানে ভাবতে পারেন।
শুধু বিদেশি না, বেশ কিছু এশিয়ান মানুষও কিন্তু আমার সাথে এই ব্যবহার করেছে, সবাই অবশ্যই না। কি আশ্চর্য, আমরা বাইরের সাজসজ্জা, মেকআপ, পোশাক আশাক সেগুলো দেখে মানুষ বিচার করা শুরু করেছি, ঠিক যেমন পশ্চিমী সভ্যতায় হয়। কিন্তু এই পশ্চিমী সভ্যতারই ভালো জিনিসগুলি, যেমন সময় নিষ্ঠা, যে কোনো জায়গাকে সুন্দর করে রাখা, সেগুলি আমরা শিখতে পারলাম না। আসুন খাওয়ার অর্ডারটা দিয়ে দিই।
আহা, বাংলায় লেখা Kati roll.
রোলের অর্ডার দেওয়া হয়ে গেছে। ভদ্রলোক বললেন 5-6 মিনিট লাগবে বানাতে। আর আপনারা মনে হয় খেয়াল করছেন যে দামগুলি দোকানের মাথার দিকে লেখা অথবা পাশের দিকে লেখা।
এটা কিন্তু পিওর জুস, ভেতরে কোনো বরফ নেই, বরফের মধ্যে রাখা ছিল বলে বেশ ঠান্ডা। আপনারা বলতে পারেন যে আমাদেরকে ঠান্ডা দেবেন না, আমাদের সামনেই বানিয়ে দিন, সামনে জুসের মেশিন রাখা আছে, বানিয়ে দেবে। এই চিজি নানে কিন্তু ভীষণ ভিড় জমছে, ঠিক আছে। এটা মনে হচ্ছে একবার এসে একটু খেতে হবে। ফাঙ্কি চিপস আর এই চিজি নানে বেশ ভিড়। কাটি রোলের উল্টো দিকে আসলেই দেখতে পারবেন এটা লাগানো রয়েছে লন্ডন ওয়াটার বাস কোম্পানি, এখান থেকেই কিন্তু এই বোটগুলি ছাড়ছে। আচ্ছা, এখান থেকে আপনাকে বোট ট্রিপে করে নিয়ে যাবে লিটল ভেনিস, সেটাও কিন্তু আরেকটা দেখার জায়গা লন্ডনে। এই যে এত বড় boat. Hi, my name is Shomi and I'm from this place, Kati Roll, Kolkata. And you are from?
I'm from Iceland. My name is Kaf, and I do chicken kati rolls, pide kati rolls for Kolkata.
Thank you so much. And how did you learn it?
From my bosses. So
Are they from Calcutta?
they are, yes.
Okay, thank you so much. Thank you.
No worries.
Bye.
Take care. See you soon. Bye.
Bye. Iceland থেকে এসে Kati roll বানাচ্ছে, ভাবা যায়। কাটি রোলের অবস্থা কিরকম আমি খেয়ে জানাচ্ছি, আগের বারে ভালোই লেগেছিল, দেখা যাক।
এই যে রোলটা ভালোই, কারণ আমি বলেছি না আমি মোটামুটি সব রকম খাবারই ট্রাই করেছি এখানে, ঠিক আছে। খুব সুবিধা কিন্তু সব খাবার নয়। 11-12 পাউন্ড দিয়ে মনে হবে আপনার যে এতগুলো টাকা এমনি এমনি গেল, বাট রোলটা সত্যি খুব ভালো খেতে, ঠিক আছে। রোলটা খাই। কোয়ালিটি বা গুণগত মান কিন্তু খুব ভালো, তবে একটা দুঃখের ব্যাপার হচ্ছে আপনি kolkata র রাস্তার ধারে দাঁড়িয়ে ধুলোবালি মাখিয়ে যে খাবারটা, যে রোলটা খাবেন, সেই স্বাদটা না এখানে পাবেন না। মানে আমি মজা না করে বললেও সসের জায়গায় এখানে ধরুন আপনার মিন্ট চাটনি, তারপরে কার্ড মানে দই দিয়ে কোনো চাটনি বানানো হয়েছে, সেগুলো ব্যবহার করা হয়েছে। সুতরাং আপনি সেই সেখানকার আপনি স্বাদটা পাবেন না, কিন্তু খাবারটা সব মিলিয়ে গুণগত মান, কোয়ালিটি বেশ ভালো। বার্গার, স্যান্ডউইচ, চাউমিন, চিকেন, ভারতীয় যে খাবার, ভাত, কারি, এগুলোই হচ্ছে মূল খাবার। এবারে এখন কি হচ্ছে, ফিউশন হচ্ছে, এটা থেকে ওটা, ওটা থেকে এটা, এই সমস্ত মিলিয়ে মিলিয়ে বিভিন্ন রকমের খাবার বানানো হয়। তো সেগুলো আপনারা চেষ্টা করতেই পারেন। সব মিলিয়ে অনেকে মিলে আসলে পরে আসলে অনেক কিছু খাবার খেয়ে দেখতে পারবেন। একা আসলে তো আমার মতো ওই একটা খেয়েই হয়ে গেল আর কি, আর বড় জোর একটা জুস বা coffee।
Camden lock আর ক্যামডেন লক সংলগ্ন যে বাজার অঞ্চল, আপনাদের যতটা পারলাম আজকে ঘুরিয়ে দেখালাম। একদিনে বোধহয় এই সম্পূর্ণ অঞ্চলটা ঘুরে দেখা একেবারেই সম্ভব না। আমরা আবার একদিন আসব। চলুন সামনে একটু ক্যানাল সাইড থেকে হয়ে আসি। রাখবেন নাকি ঝুলিয়ে আপনাদের ভালোবাসার তালা? রাখতেই পারেন। আর দেখুন একটা বোট দেখা যাচ্ছে লম্বা মতো। এই বোটগুলি কিন্তু আমি প্রথমবার ইংল্যান্ডে এসে দেখেছি, ক্যানালে এই ধরনের বোট চলে। এই বোটগুলোকে বলে ন্যারো বোট। মানে এই ক্যামডেন লক থেকে আপনাকে বোটে করে নিয়ে যাবে। এই দেখুন লেখা আছে লিটল ভেনিস, আর যাত্রাপথের মূল্যও কিন্তু লেখা আছে এখানে। এখানে আসলে অবশ্যই হাতে 3-4 ঘন্টা সময় রাখবেন। আর আজকের মতো আমাদের ঘোরা কিন্তু শেষ। আপনারা সবাই খুব ভালো থাকবেন।